নমস্কার বন্ধুরা, আমি jyotishi ranjit আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি এমন এক ভবিষ্যদ্বাণী নিয়ে হাজির হয়েছি যা 2026 সালের শুরু থেকে আপনার জীবন সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। ১ জানুয়ারি 2026 থেকে কিছু বিশেষ রাশির ওপর ভগবান শিবের এমন কৃপা বর্ষিত হতে চলেছে যে কৃপা আপনার জন্ম জন্মান্তরে দারিদ্র্য পর্যন্ত দূর করে দিতে পারে। আপনি যদি 2025 সালে কষ্ট, বাধা, আর্থিক টানাপোড়ার মধ্যে কিংবা মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে গিয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ 2026 সাল কোনো সাধারণ বছর নয়। এই বছর থেকেই কিছু রাশি ভাগ্য নিজে হাতে লিখতে চলেছেন স্বয়ং বিধাতা। বন্ধুরা, আপনি কি জানেন ১ জানুয়ারি 2026 বছরের প্রথম দিনে পড়েছে এক বিশেষ প্রদোষ তিথি। আর শাস্ত্র অনুযায়ী এই প্রদোষ তিথিতে ভগবান শিব যাদের উপর প্রসন্ন হন তার জীবনে দারিদ্র বেশি দিন টিকে থাকতে পারে না। আপনি কি 2025 সালে বারবার চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন? কাজ আটকে গেছে, টাকা এসেও হাতছাড়া হয়ে গেছে, সম্পর্ক ভেঙে গেছে? তাহলে শুনুন খুব মন দিয়ে, কারণ 2026 সাল থেকে এই ৬টি রাশির জাতক জাতিকার জীবনে এমন পরিবর্তন আসতে চলেছে যেখানে টাকা, সম্মান, সুখ সবকিছু একসঙ্গে আপনার দিকে ধেয়ে আসবে। শাস্ত্র বলছে শনিদেব বছর শেষ দিকে প্রসন্ন হবেন আর ভগবান শিব নিজে আশীর্বাদ করবেন এই রাশিগুলোকে। আপনি যদি জানতে চান আপনার রাশি সেই সৌভাগ্যবান তালিকায় আছে কিনা, তাহলে বন্ধুরা এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ এই ভিডিও আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারে। চলুন বন্ধুরা, জেনে নিই 2026 সালে কোন ৬টি রাশির ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। আপনাদের জানিয়ে রাখি, 12টি রাশির মধ্যে কয়েকটি রাশির উপর ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হতে চলেছেন। এর ফলে এই রাশির জাতক জাতিকের জীবন থেকে সব দুঃখ, কষ্ট, যন্ত্রণা দূর হয়ে যাবে। ভগবান শিবের আশীর্বাদে তাদের জীবনে আসবে সুখ আর সুখ, জীবন সম্পূর্ণভাবে বদলে যাবে। ভিডিও শুরু করার আগে ভগবান শিবের সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে অবশ্যই হর হর মহাদেব লিখুন, যাতে ভগবান শিবের আশীর্বাদ সরাসরি আপনাদের উপর বর্ষিত হয়। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। চলুন বন্ধুরা, এবার আমরা সেই ভাগ্যবান রাশিগুলোর কথা বলি যাদের উপর 2026 সালে পবিত্র উপলক্ষে ভগবান শিবের আশীর্বাদ বর্ষিত হতে চলেছে। ১ জানুয়ারি 2026 হল বছরের প্রথম দিন এবং একই দিনে পড়েছে প্রদোষ তিথি। এই কারণে বন্ধুরা 2026 সালকে ভগবান শিবের কৃপা লাভের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। এই দিনে বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ প্রদোষ তিথিতে ভগবান ভোলানাথ অত্যন্ত প্রসন্ন থাকেন। হ্যাঁ বন্ধুরা, নতুন বছরের এই দিনে ভগবান শিব কিছু বিশেষ রাশির উপর তার অপরিসীম কৃপা বর্ষণ করতে চলেছেন। তাদের জীবনে আসবে অপরন্ত সুখ ও আনন্দ। চলুন শুরু করি বন্ধুরা। যেমনটি আপনারা সবাই জানেন, আমাদের হিন্দু ধর্মে বহু দেব দেবীর প্রতি গভীর বিশ্বাস ও মান্যতা রয়েছে। আপনাদের জানিয়ে দিই, এই সকল দেবদেবীর মধ্যে আমাদের ভোলানাথের নামও অন্যতম। ভগবান শিব যার উপর কৃপা করেন তার জীবনে কোনো বড় বিপদ আসে না। আর যারা ভুল কাজ করে, পাপ করে এবং অন্যদের ক্ষতি করে, ভগবান শিব তাদেরই শাস্তি দেন। বন্ধুরা, ভগবান শিবের কৃপায় ১২টি রাশির মধ্যে কিছু রাশির উপর তিনি অত্যন্ত প্রসন্ন হতে চলেছেন। এই রাশিগুলি জাতক জাতিকার জীবনে কোনো কিছুরই অভাব থাকবে না। ভগবান শিব এখন এই ৬টি রাশির উপর তার বিশেষ কৃপা বর্ষণ করতে চলেছেন। বন্ধুরা, আমরা যে সৌভাগ্যবান ও ভাগ্যশালী রাশিগুলোর কথা বলছি, তার মধ্যে প্রথম যে রাশির নাম আসে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জানিয়ে দিই, ভগবান শিবের কৃপায় খুব শীঘ্রই আপনি কোনো শুভ সংবাদ পাওয়ার যোগ্য হয়ে উঠছেন। বন্ধুরা, আপনার যে পরিশ্রম করছেন তার ফল এবার অবশ্যই পাবেন। ভগবান শিবের আশীর্বাদে আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। আপনার আটকে থাকা কাজগুলো এবার সম্পূর্ণ হবে। সে সঙ্গে এই রাশির জাতক জাতিকারা নানা ধরনের লাভ, অর্থপ্রাপ্তি এবং বড় সাফল্য অর্জন করবেন। আপনার পরিবার ও জীবনসঙ্গীর পূর্ণ সহযোগিতা পাবেন। আপনার মধুর বাকশক্তির কারণে আপনার সব কাজ সফলভাবে সম্পন্ন হবে। ভগবান শিবের বিশেষ কৃপা আপনার উপর সদা বিরাজমান থাকবে, যার ফলে আপনার অর্থ সংক্রান্ত যত সমস্যাই থাকুক না কেন সব ধীরে ধীরে দূর হয়ে যাবে। সেই সঙ্গে যেসব কাজ বহু বছর ধরে আটকে ছিল সেগুলো এখন সফলভাবে সম্পন্ন হবে। বন্ধুরা, ভগবান শিবের বিশেষ আশীর্বাদ বিশ্বাসী জাতক জাতির উপর স্পষ্টভাবে রয়েছে। আপনি জীবনে এগিয়ে যাবেন এবং নিজের সাফল্যের পতাকা উড়াবেন, আর সারা দুনিয়া আপনার সাফল্য দেখবে। এই কথা বলা মোটেই ভুল হবে না যে ভগবান শিবের কৃপা আপনার জন্য সময় এখন অত্যন্ত শুভ হতে চলেছে। বন্ধুরা, এবার যে পরবর্তী রাশিটির নাম আসে সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জানিয়ে দিই, ভগবান শিবের বিশেষ কৃপা আপনার উপরও বিরাজমান। কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য শুধু লাভই নয়, ব্যবসায় ব্যাপক উন্নতির যোগও রয়েছে। যারা চাকরি করেন তার জন্য পদোন্নতির পাশাপাশি বেতন বৃদ্ধিরও প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া যারা বিদেশে চাকরি করার স্বপ্ন দেখছেন তাদের সেই স্বপ্ন পূরণ হওয়ার যোগও তৈরি হচ্ছে। বন্ধুরা, ভগবান শিবের বিশেষ কৃপায় কন্যা রাশির জাতক জাতিকার জীবনে অগ্রগতি নতুন পথ খুলে যাবে। একই সঙ্গে যারা ব্যবসার সঙ্গে যুক্ত তারা ব্যবসা ভালো মুনাফা অর্জন করবেন। ভগবান শিবের আশীর্বাদে কন্যা রাশির জাতক জাতিকার জীবনে উন্নতি ও সাফল্যের সময় শুরু হতে চলেছে। কন্যা রাশির জাতক জাতিকার জন্য অর্থ লাভের বহু সুযোগ এখন সামনে আসতে চলেছে। সে সঙ্গে যারা সন্তান লাভের ইচ্ছা পোষণ করছেন তার জন্য সুখবর রয়েছে। সন্তান প্রাপ্তির যোগ তৈরি হচ্ছে এবং ঘর পরিবারের আনন্দময় পরিবেশ বজায় থাকবে। প্রেমের সম্পর্ক আরও দৃঢ় হবে এবং আপনার সব কাজ সফলভাবে সম্পন্ন হবে। যারা নতুন যানবাহন কেনার পরিকল্পনা করছেন তাদের সেই পরিকল্পনাও অবশ্যই সফল হবে। ভগবান শিবের কৃপা দৃষ্টি আপনার উপর সদাই বিরাজমান থাকবে। আপনার সব মনস্কামনা পূর্ণ হবে এবং ভগবান শিবের আশীর্বাদে আপনার জীবনে নানা ধরনের লাভ, অর্থপ্রাপ্তি এবং সাফল্য আসবে। এর ফলে কন্যা রাশি জাতক জাতিকাদের জীবনে সম্পূর্ণভাবে বদলে যাবে।
বন্ধুরা, পরবর্তী যে রাশিটির নাম আসে সেটি হলো মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকে জানিয়ে দিই, ভগবান শিবের কৃপা আপনাদের জন্য সময় অত্যন্ত শুভ হতে চলেছে। বন্ধুরা, ভগবান শিব আপনার উপর অত্যন্ত প্রসন্ন। আপনার সম্মান, আপনার সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। মেষ রাশি জাতক জাতিকাদের সমাজের প্রশংসা করা হবে এবং ভগবান শিবের আশীর্বাদে আপনার সামনে সাফল্যের নতুন নতুন সুযোগ আসবে। সেই সুযোগগুলো কাজে লাগিয়ে আপনি জীবনে আরও এগিয়ে যাবেন। এছাড়াও যেসব কাজ এতদিন আটকে ছিল সেগুলো এখন সময় মতো সম্পূর্ণ হতে শুরু করবে। আপনি যে কোনো কাজ শুরু করতে চাইছেন তা ভগবান শিবের আশীর্বাদে সফলভাবে সম্পূর্ণ করতে পারবেন। বন্ধুরা, ভগবান শিবের কৃপায় আপনার আয়ুষ্য বৃদ্ধি পাবে। অর্থলাভের বড় সুযোগ আপনার সামনে আসবে। আপনার ঘর পরিবারে আনন্দময় পরিবেশ বজায় থাকবে। সেই সঙ্গে ব্যবসা ও কর্মক্ষেত্রে উন্নতি হবে। সামাজিক ক্ষেত্রে আপনি সাফল্য অর্জন করবেন। হঠাৎ করে অর্থপ্রাপ্তির সম্ভাবনা তৈরি হচ্ছে। আপনি যদি কোনো পরিকল্পনা করে থাকেন তবে সেই পরিকল্পনা অবশ্যই সফল হবে। বন্ধুরা, ভগবান শিবের বিশেষ কৃপা মেষ রাশি জাতক জাতিকাদের উপর সদাই বিরাজমান থাকবে। সময় এখন সম্পূর্ণভাবে আপনার অনুকূলে থাকবে, তাই সময় সদ্ব্যবহার করুন এবং এই শুভ সময়কে হাতছাড়া করবেন না। বন্ধুরা, পরবর্তী যে রাশিটি নাম আসে সেটি হলো মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের জানিয়ে দিই, আপনার উপরও ভগবান শিবের অপরিসীম কৃপাদৃষ্টি বজায় থাকবে, যার ফলে অর্থলাভের প্রবল সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, মকর রাশি জাতক জাতিকার ব্যবসা ও বাণিজ্যের উন্নতি হবে। যারা চাকরি করেন তাদের পদোন্নতি ও কর্মক্ষেত্রে অগ্রগতি যোগ স্পষ্টভাবে দেখা যাচ্ছে। যারা বিদেশ থেকে চাকরি করতে চান বা পড়াশোনা করতে ইচ্ছুক তার জন্য বিদেশে চাকরি ও পড়াশোনার সুযোগ তৈরি হচ্ছে। সেই সঙ্গে এই রাশি জাতক জাতিকার আয় বৃদ্ধিও পাবে। যারা ব্যবসায়ী তাদের ব্যবসায় ভালো মুনাফা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনি আপনার সব কাজ সফলভাবে সম্পূর্ণ করতে পারবেন। ভগবান শিবের কৃপায় মকর রাশি জাতক জাতিকার উপর সদাই বিরাজমান থাকবে। এর ফলে আপনার জীবনের সব দুঃখ, কষ্ট, যন্ত্রণা দূর হয়ে যাবে। আপনার জীবনে আসবে সুখ আর সুখ, যার ফলে মকর রাশি জাতক জাতিকার জীবনে সম্পূর্ণভাবে বদলে যাবে। মকর রাশি জাতক জাতিকাদের জানিয়ে দিই, ভগবান শিবের কৃপায় খুব শীঘ্রই আপনি কোনো সুসংবাদ পাওয়ার যোগ তৈরি হচ্ছে। বন্ধুরা, এখন আপনার পরিশ্রমের ফল পাওয়ার সময় এসেছে। আপনি যে পরিশ্রম করেছেন তার ফল এখন নিশ্চিতভাবেই পাবেন, যার ফলে আপনার আনন্দের সীমা আর থাকবে না। ভগবান শিবের আশীর্বাদে আপনার আটকে থাকা কাজগুলো এখন সময় মতো সম্পূর্ণ হবে। আপনার পরিবার ও বন্ধুদের পূর্ণ সমর্থন ও সহযোগিতা পাবেন। বন্ধুরা, আপনাদের উপর ভগবান শিবের অপরিসীম কৃপা বর্ষিত হচ্ছে। তার আশীর্বাদে আপনার সব অর্থ সংক্রান্ত কাজ সফলভাবে সম্পূর্ণ হবে। আপনাদের জীবনে নানা ধরনের লাভ, অর্থপ্রাপ্তি এবং বড় বড় সাফল্য এখন আসতে চলেছে। আপনাদের জানিয়ে দিই, ভগবানের বিশেষ কৃপা আপনার উপর বিরাজমান থাকবে। এছাড়াও যারা চাকরি করেন তার জন্য পদোন্নতির পাশাপাশি বেতন বৃদ্ধির প্রবল যোগ তৈরি হচ্ছে।
বন্ধুরা, পরবর্তী যে রাশিটির নাম আসে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জানিয়ে দিই, ভগবান শিবের কৃপা এখন আপনার জীবনে সুখের ভান্ডার খুলে যেতে চলেছে। বন্ধুরা, ভগবান শিব আপনার উপর অত্যন্ত প্রসন্ন। আপনার জীবনে খুব বড় একটি সুখবর আসতে চলেছে, যা আপনার জীবনে সম্পূর্ণভাবে বদলে দেবে। বন্ধুরা, কুম্ভ রাশির জাতক জাতিকাদের জানিয়ে দিই, আপনারা যে পরিশ্রম করেছেন তার ফল এখন অবশ্যই পাবেন। আপনার আটকে থাকা কাজগুলো সফলভাবে সম্পূর্ণ হবে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের ব্যবসায় লাভ হবে এবং ব্যবসা দিন দিন দ্রুত অগ্রগতি করবে। চারিদিক থেকে কুম্ভ রাশি জাতক জাতিকার জীবনে আসবে শুধু সুখ আর সুখ। ভগবান শিব আপনার উপর অত্যন্ত সন্তুষ্ট। এছাড়াও যারা চাকরি করেন তার জন্য পদোন্নতি ও বেতন বৃদ্ধি যোগ রয়েছে। আর যারা চাকরি খুঁজে আছেন তারা তাদের পছন্দ ও মন চাই চাকরি পাওয়ার সুযোগ পাবেন। এছাড়া আপনাদের জানিয়ে দিই, যদি আপনার কোনো টাকা আটকে থাকে তবে সে টাকাও খুব শীঘ্রই ফেরত পাওয়ার যোগ রয়েছে। বন্ধুরা, আপনার ব্যবসায় যেসব বাধা ছিল সেগুলো এখন দূর হয়ে যাবে এবং আপনার জীবনের চারিদিকে শুধু সুখ আর সুখ থাকবে। কুম্ভ রাশি জাতক জাতিকরা জীবনে এক নতুন আনন্দ ও তৃপ্তির উন্নতি লাভ করবেন। কুম্ভ রাশির উপর শনিদেবের বিশেষ কৃপায় বিরাজমান। সময় এখন সম্পূর্ণভাবে আপনার অনুকূলে। এই শুভ সময়ে পূর্ণ সদ্ব্যবহার করুন এবং একে হাতছাড়াও করবেন না। বন্ধুরা, আপনার উপর বিশেষ কৃপা বজায় রয়েছে। আগামী সময়ে চাকরিতে পদোন্নতি হবে, ব্যবসায় হঠাৎ লাভের যোগ তৈরি হবে এবং আর্থিক অবস্থা আরও মজবুত হবে। সব অসম্পূর্ণ আর্থিক কাজ সম্পূর্ণ হবে এবং পরিবারের শান্তি ও আনন্দ পরিবেশ বজায় থাকবে। আপনি কোনো বড় সুখবর পেতে পারেন। ভগবান শিবের কৃপায় আপনার সব কাজ সফল হবে, ব্যবসায় হঠাৎ লাভ হবে এবং অপ্রত্যাশিতভাবে অর্থ লাভের যোগও তৈরি হচ্ছে। বন্ধুরা, পরবর্তী যে রাশিটির নামে আসছি সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জানিয়ে দিই, ভগবান শিবের কৃপা এখন আপনার জন্য সময় অত্যন্ত শুভ ও অনুকূল হতে চলেছে। আপনি শুধু সম্মানই পাবেন না, বরং সমাজে আপনার ব্যাপক প্রশংসাও করা হবে। এর পাশাপাশি এখন আপনার জীবনে এমন নতুন নতুন সুযোগ আসতে চলেছে যা আপনার জীবনকে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে। ভগবান শিবের কৃপা আপনার উপর বিরাজমান। এর সঙ্গে সঙ্গে আপনার প্রচুর অর্থ লাভও হবে। একদিকে যেমন পরিবেশ সুখ ও আনন্দ পরিবেশ থাকবে, অন্যদিকে তেমন ব্যবসা হবে অগ্রগতি এবং উন্নতি। সিংহ রাশি জাতক জাতিকের জন্য এখন চারিদিক থেকে লাভের যোগ তৈরি হয়েছে। ভগবান শিবের কৃপা আপনার উপর সদা বিরাজমান। যারা চাকরি করেন তার জন্য পদোন্নতি, পাশাপাশি বেতন বৃদ্ধিরও পূর্ণযোগ রয়েছে। সিংহ রাশি জাতক জাতিদের জানিয়ে দিই, ভগবান শিবের কৃপায় এখন আপনার সামনে অর্থপ্রাপ্তির বহু সুযোগ আসবে। বন্ধুরা, এর ফলে আপনার জীবন বদলে যাবে এবং আপনার আর্থিক অবস্থা আরও শক্তিশালী হবে। সেই সঙ্গে আপনার ঘর পরিবেশ সুখ ও শান্তি পরিবেশ বজায় থাকবে। যারা সন্তান লাভের ইচ্ছা রাখেন তারা সন্তান সুখ লাভ করবেন, যার ফলে পরিবারের আনন্দ আরও বৃদ্ধি পাবে। বন্ধুরা, ভগবান শিবের কৃপায় সিংহরাশি জাতক জাতিকের জীবনে অপরিসীম সুখ ও আনন্দ আসবে। এতে আপনার জীবন সম্পূর্ণভাবে বদলে যাবে। একথা বলা মোটেও ভুল নয়। সিংহরাশি জাতক জাতিকের জন্য ভগবান শিবের আসার সময় এখন সম্পূর্ণভাবে অনুকূলে।
বন্ধুরা, পরবর্তী যে রাশিটির নাম আসে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকের জীবনে এখন অপরন্ত সুখ ও আনন্দ আসতে চলেছে। বন্ধুরা, এর ফলে আপনার জীবনে শুধু সুখ আর সুখ তৈরি হবে। যারা নতুন যানবাহন বা বাড়ি কেনার পরিকল্পনা করছেন তাদের সেই পরিকল্পনা নিশ্চিতভাবে সফল হবে। সন্তান সুখ মিথুন রাশি জাতক জাতিকের জীবনে আসবে, যার ফলে ঘর পরিবারে আনন্দের পরিবেশ বজায় থাকবে। এই কথা বলা মোটেও ভুল হবে না। মিথুন রাশি জাতক জাতিকে জানিয়ে দিই, ভগবান শিবের আশীর্বাদে এখন সময় সম্পূর্ণভাবে আপনার অনুকূলে থাকবে। এই শুভ সময় পূর্ণ সদ্ব্যবহার করুন এবং সময়কে হাতছাড়াও করবেন না। সর্বশেষে শেষ কথা হলো, বন্ধুরা, আজকের এই ভবিষ্যৎবাণী যদি আপনার হৃদয়ে একটু হলেও আশা জাগিয়ে থাকে, তাহলে বুঝবেন ভগবান শিবের কৃপাদৃষ্টি ইতিমধ্যে আপনার উপর পড়তে শুরু হয়েছে। মনে রাখবেন, 2026 সাল শুধুমাত্র একটি নতুন বছর নয়, এটি আপনার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা, যেখানে দুঃখ, কষ্ট আর অভাব ধীরে ধীরে আপনার জীবন থেকে বিদায় নেবে। ভগবান শিব যাদের উপর প্রসন্ন হন তাদের ভাগ্য কেউ আটকে রাখতে পারে না। সময়, পরিস্থিতি সবকিছু তাদের পক্ষে ঘুরে যায়। আপনি যদি বিশ্বাস রাখেন, ধৈর্য ধরেন এবং সব পথে এগিয়ে চলেন, তাহলে নিশ্চিতভাবে বলছি ভগবান শিব আপনাকে কখনোই নিরাশ করবেন না। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এমন আরও গুরুত্বপূর্ণ জ্যোতিষ ভবিষ্যৎবাণী সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে লিখুন ওম নমঃ শিবায়, যাতে ভগবান শিবের আশীর্বাদ আপনার জীবন, পরিবার এবং ভবিষ্যৎ উপর সদা বর্ষিত হয়। আমি jyotishi ranjit, আবার দেখা হবে এমনই এক নতুন ভবিষ্যৎবাণী নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভগবান শিব আপনাদের সকলের মঙ্গল করুন। হর হর মহাদেব। বন্ধুরা, আজ এখানে ভিডিও শেষ হচ্ছে। নমস্কার।